সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শব্দের উচ্চারণ লেখার সময় কোথায় কখন আমরা এ উচ্চারণটা লিখব আর কখন এ উচ্চারণ লিখব, ঠিক এভাবে শব্দের উচ্চারণ লেখার সময় কোথায় আমরা অ লিখব আর কোথায় ও লিখব। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে এ কখন এ হয় আর অ কখন ও হয়। অলরেডি আমি টাইটেলে দিয়েছি এ কখন এ হয় আর অ কখন ও হয়। আবার কখন এ পরিবর্তন হবে না, মানে এই থাকবে, আবার কখন অ পরিবর্তন হবে না, অই থাকবে। এটা একটা চমৎকার টেকনিক আছে, সেটা হচ্ছে আমাদের এই মুখের চোয়াল। এই মুখের যে চোয়াল, এটা হচ্ছে উচ্চারণের ইন্ডিকেটর। এই মুখের চোয়াল হচ্ছে উচ্চারণ নির্দেশ করে। যেমন আমি একটু আগে, তার আগে একটু ধারণা দিই যে মুখের চোয়ালটা কি। আমি যদি হা করি, এই যে আমরা যদি হা করি, হা করলে দুইটা চোয়াল, একটা নিচের চোয়াল আর একটা উপরের চোয়াল। আমি আবার বলি, এই যে হা, একটা নিচের চোয়াল আর একটা উপরের চোয়াল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চারণ লেখার সময় এই মুখের চোয়াল খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচন্ডভাবে ম্যাজিকের মতো কাজ করে যে কখন এ হবে, কখন এ হবে, কখন অ হবে, কখন ও হবে। তাহলে একটু দেখি, মুখের চোয়াল দুটি যদি খুললে, অর্থাৎ মুখের চোয়াল দুটি যদি খুলে যায় তাহলে এর উচ্চারণ এ হবে, আর মুখের চোয়াল দুটি না খুললে এর উচ্চারণ পরিবর্তন হবে না। তো আমরা একটু দেখি তো মুখের চোয়াল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি এখন উচ্চারণ করি এ, এ, আসলে আমি শিখাচ্ছি বুঝাচ্ছি যে কারণে হেসে লাভ নেই, কারণ আমার দিন শেষে আমার সার্থকতা যদি আমি তোমাদেরকে বুঝাতে পারি, তাই না? তো আমি যদি উচ্চারণ করি এ, এ, মুখের চোয়াল খুলে, যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে এর উচ্চারণ এ হয়ে যাবে। আর আমি যদি উচ্চারণ করি এ, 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 মুখের চোয়াল কিন্তু খুলে না। ঠোঁট আর চোয়াল আলাদা জিনিস। উচ্চারণের সময় ঠোঁট নড়তে পারে কিন্তু চোয়াল খুলবে না। যেমন আমি যদি বলি এ, আমার মুখের চোয়াল খুলে, যদি মুখের চোয়াল খুলে যায় এর উচ্চারণ এ হবে। আর যদি আমি উচ্চারণ করি এ, এ, মুখের চোয়াল কিন্তু খুলে না কিংবা খুব অল্প খুলে, তাহলে মুখের চোয়াল যদি না খুলে এ, এ, তাহলে এর উচ্চারণ চেঞ্জ হয় না, পরিবর্তন হবে না। ঠিক এভাবে মুখের চোয়াল দুটি যদি খুলে তাহলে অ পরিবর্তন হবে না। যেমন অ, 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 মুখের চোয়াল খুলে যায়। মুখের চোয়াল যদি খুলে যায় তাহলে অ পরিবর্তন হয় না, আর মুখের চোয়াল দুটি না খুললে অ ও হয়ে যায়। আমি যদি এখন উচ্চারণ করি ও ও ও ও, মুখের চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে তাহলে অ এর উচ্চারণ ও হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মজার ব্যাপার হচ্ছে এর দুইটা নিয়ম অ এর দুইটা নিয়মের বিপরীত। আমি আবার বলি, এর দুইটা নিয়ম অ এর দুইটা নিয়মের বিপরীত। কিরকম? মুখের চোয়াল দুটি যদি খুলে এ পরিবর্তন হয়ে এ হয়, আর মুখের চোয়াল দুটি যদি খুলে অ পরিবর্তন হয় না, তাহলে বিপরীত। মুখের চোয়াল দুটি না খুললে এ পরিবর্তন হয় না। আবার এটার বিপরীত হচ্ছে মুখের চোয়াল দুটি না খুললে অ পরিবর্তন হয়ে ও হয়ে যায়। এ কারণে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে কোনো দুইটা নিয়ম মনে রাখবে, বাকি দুইটা নিয়ম বিপরীত। অর্থাৎ এর দুইটা নিয়ম অ এর দুইটা নিয়মের বিপরীত। তাহলে আমাদের জানতে হবে এ কখন এ হয়। মুখের চোয়াল যদি খুলে যায় এ, মুখের চোয়াল খুলে গেলে এ এ হয়। আর অ কখন ও হয়? যদি মুখের চোয়াল দুটি যদি বুজে থাকে, যেমন ও ও, মুখের চোয়াল দুটি বুজে আছে, যদি মুখের চোয়াল দুটি বুজে থাকে তাহলে অ এর উচ্চারণ কি হয়ে যায়? ও হয়ে যায়। ওকে, তো তোমরা যদি এই চারটা সূত্র যদি বুঝতে পারো, উচ্চারণ লিখতে খুব মানে উচ্চারণ লেখার সময় খুব সহজ হয়ে যাবে। বলা যেতে পারে উচ্চারণের পাওয়ার হাউস হচ্ছে এই চারটা সূত্র। অযথা বইয়ের পৃষ্ঠা মুখস্থ করে কোনো লাভ নেই, কারণ বইয়ের পৃষ্ঠা মুখস্থ করে তোমরা এটা জানতে পারবে না যে কখন অ ও হবে, কখন এ এ হবে। এটা আসলেই মুখস্থ করে এটা পারা যায় না। এটা আমি যে টেকনিক শিখিয়ে দিচ্ছি এভাবেই তোমাকে শিখতে হবে। তাহলে এবার একটু দেখি এক আর একটি। আমি এখানে উচ্চারণ লেখার সময় এ এ হয়ে গেছে কেন? কারণ আমরা শব্দটা উচ্চারণ করে দেখি এক, আমরা কি এক বলি? এক আমরা এক বলি না, আমরা এটা উচ্চারণ করি এক, এ এ এ। আমরা মুখের চোয়াল খুলে যায়, যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে এর উচ্চারণ এ হয়ে যায়। ওকে, তাহলে এ চেঞ্জ হয়ে এ হয়ে গেল। আর একটি, এখানে কিন্তু এ চেঞ্জ হয়নি, এখানে এ পরিবর্তন হয়নি। কেন পরিবর্তন হয়নি? কারণ আমরা এটাকে উচ্চারণ করি একটি, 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 মুখের চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে তাহলে এ চেঞ্জ হয় না। আমরা কি এটাকে উচ্চারণ করি একটি, একটি, একটি বলি না, আমরা এটাকে উচ্চারণ করি একটি, একটি, মুখের চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে তাহলে এ চেঞ্জ হয় না। আবার আমি এটাকে উচ্চারণ করি এক, এ, মুখের চোয়াল খুলে যায়, তাহলে মুখের চোয়াল খুলে গেলে এ এ হয়ে যায়। ঠিক এভাবে অতি আর অভাব, এখানে অ ও হয়ে গেল কেন? কারণ এটাকে আমরা উচ্চারণ করি অতি, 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 মুখের চোয়াল খুলে না। মুখের চোয়াল না খুললে অ ও হয়ে যায়। এই যে আমি দিয়েছি এখানে।
আর অভাব, এখানে অ চেঞ্জ হয়নি। কেন পরিবর্তন হয়নি? কারণ এটাকে আমরা উচ্চারণ করি অভাব, অ, অ। আমরা তো অভাব বলি না, আমরা কি বলি অভাব, অভাব, আমরা অভাব বলি না, আমরা এটাকে উচ্চারণ করি অভাব, অ, অ। মুখের চোয়াল যদি খুলে যায় তাহলে অ চেঞ্জ হয় না, অলরেডি আমার এই সূত্র দুটোতে আছে। তাহলে এভাবে এখন এই যে আমরা আমরা এই শব্দ যখন আমরা উচ্চারণ যখন লিখতে যাব তখন সিলেবলে ভাঙবো। সিলেবল হচ্ছে শব্দের একটা পার্ট, সিলেবল হচ্ছে শব্দের পার্ট বা শব্দের অংশ। আমি আবার বলি, শব্দের উচ্চারণ লেখার সময় শব্দকে সিলেবলে ভাঙতে হবে। সিলেবল হচ্ছে শব্দের পার্ট বা শব্দের অংশ। এখন এই এখন শব্দে দুইটা সিলেবল আছে, এখন। ওকে, তাহলে এখন আমরা কি উচ্চারণ করি এখন? এখন আমরা এখন বলি না, আমরা উচ্চারণ করি এ, এখন, এ। মুখের চোয়াল খুলে যায়, আর মুখের চোয়াল যদি খুলে যায় তাহলে এ এ হয়ে যায়। আবার এই যে খ, খয়ের মধ্যে তো একটা অয়ের উচ্চারণ ছিল, খ, একটা অয়ের উচ্চারণ আছে খ। এই অটা এখানে ওকার কেন হইল? এই অটা ওকার হয়েছে যে এ খন, খন, চোয়াল খোলে না, চোয়াল না খুললে অ কি হয়ে যায়? এই যে মুখের চোয়াল না খুললে অ, এই যে লিখে দিয়েছি, মুখের চোয়াল দুটি না খুললে অ ও হয়ে যায়, এ কারণে ও হয়ে গেছে। আবার মেঘ, এখানে এ চেঞ্জ হয় না, এই যে একার আছে, কেন চেঞ্জ হয়নি? কারণ আমরা এটাকে উচ্চারণ করি মেঘ, মেঘ, চোয়াল খোলে না, চোয়াল না খুললে এ চেঞ্জ হয় না। আমরা তো উচ্চারণ করি না ম্যাগ, ম্যাগ, এটা অনেক অঞ্চলে বলে ম্যাগ, আমরা ম্যাগ বলি না, আমরা উচ্চারণ করি মেঘ। তাহলে চোয়াল খোলেনি, চোয়াল না খুললে এ চেঞ্জ হয়নি। আবার এই যে একা, এখানে এ চেঞ্জ হয়ে এ হয়ে গেছে, কেন? কারণ আমরা এটাকে উচ্চারণ করি না একা উচ্চারণ করি না, আমরা এটাকে উচ্চারণ করি একা, এ, চোয়াল খুলে গেছে। চোয়াল যদি খুলে যায় তাহলে এ এ হয়ে যায়। ঠিক এই যে কত, এই যে কত, ক, কয়ের মধ্যে একটা অ আছে, কয়ের মধ্যে এখানেও একটা অ উচ্চারণ আছে, এই কয়ের অ কিন্তু চেঞ্জ হয়নি। কেন হয়নি? কারণ আমার এই ক যখন উচ্চারণ করি মুখের চোয়াল খুলে যায়, ক, এই যে ক, চোয়াল খুলে গেলে অ চেঞ্জ হয় না। আমরা কি কত বলি? কত বলি না, আমরা উচ্চারণ করি ক, কো বলি না, ক। তো চোয়াল যদি না চোয়াল যদি খুলে যায় তাহলে অ এর উচ্চারণ চেঞ্জ হয় না, এই জন্য কয়ের অ চেঞ্জ হয়নি। দেখো পরে কিন্তু ত, তয়ের মধ্যেও কিন্তু একটা অয়ের উচ্চারণ ছিল, ত, একটা অয়ের উচ্চারণ হয়। এই তয়ের অটা কিন্তু এখানে ওকার হয়ে গেছে। কেন? এই যে তো, ক, তো, তো, চোয়াল খোলে না, চোয়াল না খুললে অ, এই যে চোয়াল না খুললে, মুখের চোয়াল দুটি না খুললে অ কি হয়ে যায়? ও হয়ে যায়। ঠিক এভাবে তখন, তখন এই যে ত চেঞ্জ হয় নাই, ত এর মধ্যে একটা অ আছে, এখানেও অ আছে, চেঞ্জ হয় নাই কেন? এই যে ত, চোয়াল খুলে যায়, চোয়াল খুলে গেলে অ চেঞ্জ হয় না, আমরা তো তখন বলি না, আমরা কি তখন বলি? ঠিক এভাবে খ, খ এর মধ্যেও কিন্তু একটা অ এর উচ্চারণ আছে, খ, কিন্তু এই অটা এখানে উকার হয়ে গেল কেন? এই যে অ কখন উকার হয়? যদি মুখের চোয়াল দুটি না খুলে। আমরা উচ্চারণ করি কি ত, চোয়াল খুলেছে, চোয়াল খুললে অ চেঞ্জ হয় না। পরের অংশটা, পরের সিলেবল ত খুন, খুন, চোয়াল খুলে না, চোয়াল না খুললে এই যে অ কি হয়ে যায় ও। আর কোন ব্যঞ্জন বর্ণ, এই যে ন, নয়ের মধ্যেও কিন্তু একটা অ উচ্চারণ হয়, ন সিঙ্গেল। আমরা যদি ন সিঙ্গেল ভাবে উচ্চারণ করি, ন একটা অ এর উচ্চারণ হয়, কিন্তু এখানে কিন্তু অ এর উচ্চারণটা হয় নাই। যদি কোনো শব্দের সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অ এর উচ্চারণ না হয়, হসন্ত চিহ্ন ব্যবহার করব। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শব্দের কোন বর্ণের নিচে হসন্ত দিতে হয়, শব্দের উচ্চারণ লেখার সময় কখন হসন্ত চিহ্ন দিতে হয়, আমার এটার উপর চমৎকার ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কলম, এই যে ক, ক, ক এর মধ্যে একটা অ আছে, এখানেও অ আছে, অ কেন চেঞ্জ হলো না? কারণ আমরা যখন বলি ক, ক, অ এর উচ্চারণ ক, চোয়াল খুলে যায়, চোয়াল খুললে অ চেঞ্জ হয় না, এই কারণে। আবার ল, ল এর মধ্যেও তো একটা অ আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটা ব্যঞ্জন বর্ণ যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করি, প্রতিটা ব্যঞ্জন বর্ণ যদি এককভাবে উচ্চারণ করি, তাহলে একটা অ এর উচ্চারণ থাকে। যেমন ল, ক, একটা অ এর উচ্চারণ হয়। এই যে লয়ের অ, এখানে কেন ওকার হইল? কারণ ক চোয়াল খুলে, কিন্তু পরের সিলেবল ক লোম, লোম, আমার মুখের চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে তাহলে অ ও হয়ে যায়। এই যে অ, এ কারণে ও হয়ে গেছে। আবার ম, ম যদি আমি সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ হিসাবে উচ্চারণ করি, ম, ম এর মধ্যে একটা অ এর উচ্চারণ আছে, কিন্তু আমি যখন শব্দ উচ্চারণ করব কলম, তখন কিন্তু এই ময়ে অ এর উচ্চারণটা হয় না। আর অ এর উচ্চারণ না হলে আমরা হসন্ত চিহ্ন ব্যবহার করব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা উচ্চারণ লেখার সময় কখন এ এ লিখব আর কখন এ চেঞ্জ হবে না, সেটা টেকনিক শিখিয়ে দিয়েছি। আবার উচ্চারণ লেখার সময় কখন অ ও হবে আর কখন অ পরিবর্তন হবে না, আমি এই যে চারটা সূত্র আমি টেকনিকে শিখিয়ে দিয়েছি, মুখের চোয়াল দিয়ে বুঝতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার maithikbangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। আর স্বাভাবিকভাবে তোমাদের ভালো লাগা, তোমাদের মুগ্ধতা আমার অনুপ্রেরণা, তোমাদের মুগ্ধতা আমার শুদ্ধতা। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।